Hatred, kingship, mansion, hoodness, do, mister, ing, s, let many, tutor, এর or ইল্লে, ইজমি, আনসি, স্টিওরি, আইডি। হ্যালো এভরিওয়ান, সবার কাছে মনে হচ্ছে আজব কিছু বলছি। না, আজব কিছু না, এগুলি হচ্ছে আমাদের সাফিক্স। যখন আমরা কোনো ওয়ার্ডের শেষে এই সাফিক্সগুলির যে কোনো একটি পাবো, তাহলে আমরা ওই ওয়ার্ডটা ধরে নিব এটা একটা নাউন। এটা একটা নাউন চেনার উপায়। তবে নাউন চেনার আরও কিছু উপায় আছে। আমরা যদি কোনো প্রিপোজিশন অথবা কোনো আর্টিকেল পাই এবং আর্টিকেল এবং প্রিপোজিশনের পরে যদি একটি ওয়ার্ড থাকে, তাহলে আমরা সেটাকে নাউন বিবেচনা করতে পারি। কিন্তু যদি দুটি ওয়ার্ড থাকে, তাহলে প্রথমটি অ্যাডজেক্টিভ, পরেরটি নাউন বিবেচনা করতে হবে। যেমন আমরা একটি এক্সাম্পল দেখি, I live in Dhaka. এখানে ইন একটা প্রিপোজিশন আর ইনের পরে ঢাকা আছে, তাহলে ঢাকাটা হবে নাউন। ঠিক একইভাবে যদি আরেকটা সেন্টেন্স বলি, I live in Dhaka city, তাহলে ইনের পরে কিন্তু আমরা দুইটি ওয়ার্ড পেয়েছি, অর্থাৎ প্রথমটি পেয়েছি ঢাকা, পরেরটি পেয়েছি সিটি, তাহলে লাস্টেরটি আমরা জানি নাউন হবে আর প্রথমটি হবে অ্যাডজেক্টিভ। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে যদি আমাদের অবস্থানগত দিক থেকে চিন্তা করি, তাহলে কিন্তু বিভিন্ন ওয়ার্ড বিভিন্ন সময় বিভিন্ন পার্টস অফ স্পিচ হতে পারে। একইভাবে আরেকটা উদাহরণ দেখি, Duke is a student. এখানে এরপরে কিন্তু আমরা স্টুডেন্ট পেয়েছি, তাহলে স্টুডেন্টটা হবে নাউন। ঠিক একইভাবে যদি আরেকটা সেন্টেন্স দেখি, Duke is a good student, তাহলে এরপরে কিন্তু দুইটা ওয়ার্ড, তাহলে প্রথমটি হবে অ্যাডজেক্টিভ, পরেরটি হবে নাউন। আর এভাবে আমরা নাউন চিনতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ।